বরিশাল মেহেন্দিগঞ্জে জামাত নেতার বাড়িতে আগুন ও বিস্ফোরণ, বিএনপির আহ্বায়কের তীব্র নিন্দা ও প্রতিবাদ। মেহেন্দিগঞ্জের ভাসানচর ইউনিয়নে উপজেলা জামায়াত ইসলামের আমির মাওলানা আব্দুর রহমান ফারুকের বাড়িতে শনিবার গভীর রাতে দুর্বৃত্তরা আগুন ও বোমা বিস্ফোরণ ঘটায়। বিষয়টি নিশ্চিত করেছেন উপজেলা জামায়াত ইসলামের আমির মাওলানা শহীদুল ইসলাম। সঠিক তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের দৃষ্টি কামনা করেছেন এলাকাবাসী। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াসউদ্দিন দীপেন।
আমরা আজ সকালে
গতকাল কাজিরহাটেও একটি ব্যানার আগুন দিয়ে পুড়িয়ে ফেলা ও ছিঁড়ার ঘটনা ঘটেছিল, যা নিয়েও এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনা হয়।
ভাসানচর ইউনিয়নে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাই।
অনেকে মনে করছেন রাজনৈতিক ফায়দা লোটার জন্য অনেকে হয়তো শত্রুতা করে এই কাজগুলো করতে পারেন। বিষয়টি তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনার জন্য এলাকাবাসী জানিয়েছেন। এই অঞ্চলে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করার জন্য কেউ হয়তো করতে পারেন, এমনটাই মনে করেন এলাকাবাসী। দর্শক, এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন, অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।